যে আপনি যতবার আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস লিখবেন ততবার শেখ মুজিবুর রহমানের নাম আসতে হবে, এটা বাই ডিফল্ট চলে আসবে। ওনাকে ছাড়া তো আপনি ইতিহাস কিভাবে লিখবেন, তাই না?
ইতিহাস লিখতে পারবেন না।
তো এই বাসা ভেঙে দেওয়া, ওনার ভাস্কর্য ভেঙে দেওয়া, সব নিশ্চিহ্ন করে দেওয়া, তাতে আসলে কোনোভাবেই বঙ্গবন্ধু নিশ্চিহ্ন হবে না, উনি থেকে যাবে ইতিহাসের মধ্যেই, তো উনি থেকে যাবে।
হ্যাঁ, মানে
তো আপনি বাড়ি ভেঙে আসলে ইতিহাস থেকে কি আপনি মুছতে পারবেন? এটা এটা তো কোনোদিনও সম্ভব হবে না, কারণ এটা কিন্তু একটা বিরাট কলঙ্ক। এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই কলঙ্ক ডক্টর ইউনূসকে মাথায় নিয়ে থাকতে হবে যে বঙ্গবন্ধু যেই লোকটা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, সেই লোকটার বাড়িকে এভাবে ভেঙে ফেলা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এবং সেই সময় ডক্টর ইউনূস ক্ষমতায় ছিলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন।
দায়ভার নিতে মাথা নিয়ে থাকতে হবে। স্থপতি, প্রধান উপদেষ্টা। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে একটা তুলকালাম অবস্থা চলছে বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়া নিয়ে। ইতিমধ্যে বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে বুলডোজার নিয়ে বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়া হবে এরকম একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা এই অনুষ্ঠান যখন রেকর্ড করছি ততক্ষণে কিন্তু বত্রিশ নাম্বারে অনেক ছাত্র জনতার ভিড়ও লেগে গিয়েছে এবং যতদূর জানা গিয়েছে যে শাহবাগ থেকে একটা মিছিল বত্রিশ নাম্বারে আসবে এবং বত্রিশ নাম্বার তারা গুড়িয়ে দেবে। এবং একই সঙ্গে আরেকটা বিষয়, যেই ঘটনার প্রেক্ষিতে এই বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার এই কর্মসূচিটা এসেছে, কারণ আজকে রাত নয়টায় শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে বা ভারত থেকে তিনি ছাত্রলীগের একটা পেজে ভাষণ দেবেন, এরকম খবরের ভিত্তিতে রাজনীতির ময়দানটা আসলে সরগরম হয়ে গিয়েছে। কারণ বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে শেখ হাসিনার এই ভাষণ যেন কোনো মিডিয়া প্রচার না করে সেজন্য কিন্তু হুমকি এসেছে। আমরা সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো যে বৈষম্য বিরোধীরা কি এই শেখ হাসিনার কথাকেও এত ভয় পাচ্ছে কেন, সেটা নিয়ে কথা বলবো। মূলত আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন লেখক ও গবেষক শেরিফ আল সায়ের। শেরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাবেন। শেরিফ, মানে যেটা শুরুটা তো আসলে শেখ হাসিনার বক্তব্য দিয়ে আর কি, মানে আজকে রাত নয়টায় যেটা তার ভাষণ প্রচার হওয়ার কথা সোশ্যাল মিডিয়াতে, এই শেখ হাসিনার ভাষণ প্রচার নিয়ে যদিও আদালত থেকে আইসিটি থেকে একটা নিষেধাজ্ঞা রয়েছে, সেটা রাজনৈতিক ভাষণ না, যদি সেটা বিদ্বেষমূলক মূলক হয় তো সেটা নির্ণয়ের তো একটা ব্যাপার আছে।
বিদ্বেষমূলক হয়।
আর পুরো ভাষণটাই সেটা রাজনৈতিক না বিদ্বেষমূলক, এই ভাষণটা নিয়েই সরকার তথা বৈষম্য বিরোধীরা এত ভয় পাচ্ছে কেন, আপনার কি মনে হয়?
মানে <clears throat> প্রথমত হচ্ছে যে বৈষম্য বিরোধীরা কি আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিয়েছে কিনা, সেটা পক্ষ থেকে সেখান থেকে ঘোষণা দিয়েছে।
হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফেসবুক পেজ সেইখান থেকেও এসেছে এবং হাসনাত আব্দুল্লাহ ঘোষণা দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক।
ও ও হাসনাত আব্দুল্লাহ দেখলাম ঘোষণা দিয়েছে প্রচারের বিষয়ে বত্রিশ।
হ্যাঁ, প্রচারের বিষয় এবং বত্রিশের যে ফ্যাসিবাদের তীর্থভূমি আজকে নাই হয়ে যাবে সেরকম স্ট্যাটাসও দিয়েছেন তিনি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে মূল বিষয়টা হচ্ছে যে শেখ হাসিনা যেই ভাষণ দেবেন এটা তো উনি পাবলিকলিও কিন্তু দিচ্ছেন না, দিচ্ছেন ছাত্রলীগের একটা পেজ থেকে, নিষিদ্ধ ঘোষিত যেই সংগঠন। এখন সেটা অনলাইনের মাধ্যমে তিনি দিচ্ছেন, সেটার সাথে বত্রিশের কি সম্পর্ক সেটাও আমি বুঝতে পারছি না এখন পর্যন্ত। কিন্তু যেটা আসলে সারা পৃথিবীতে হয় যে মানুষ যখন কাউকে এক নায়কতন্ত্র শাসক মনে করে তখন তার যেই প্রতীক সেই প্রতীকে আঘাতটা করে। যার কারণে আপনি দেখবেন যে পাঁচই আগস্ট সরকার পতনের পরে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এবং বত্রিশ নম্বরেও আক্রমণ হয়েছে, লুট করা হয়েছে, আগুন দিয়ে দেওয়া হয়েছে। এখন শেখ হাসিনার ভাষণের কারণে এইখানে বত্রিশে তো এখন আসলে কিছু নাই, একটা বিল্ডিং ছাড়া, একটা পোড়া একটা পোড়া বাড়ি বলতে গেলে।
হ্যাঁ, সবকিছু তো পুরো, হ্যাঁ, পোড়া বাড়ি, হ্যাঁ
তো সেটা এখন গুড়িয়ে দিয়ে আসলে কি প্রমাণ হবে সেটা এখনও আমি বুঝতে পারছি না। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমাদের দেশে কি কোনো সরকার নাই? মানে এটা হচ্ছে একটা প্রশ্ন যে সরকার কি নাই, যে একটা গোষ্ঠী বলছে যে একটা ভবন গুড়িয়ে দিবে, তো সেই দেশে কি সরকার নাই?
না সেটি তো প্রশ্ন আর কি।
সেই সেই দেশের সরকার কি এটাকে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারে না যে তারা এ ধরনের ঘটনা ঘটালে তারা ব্যবস্থা নেবে?
আইন শৃঙ্খলা মানে হ্যাঁ,
মানে কোনো বক্তব্যই দেওয়া হয়নি। একইভাবে পনেরোই আগস্টেও কিন্তু এই ঘটনাটাই ঘটেছে যে সকাল আগের দিন রাতের থেকেই সেখানে মানুষ জড়ো হয়েছে, কেউ যেন সেখানে শোক জানাতে না পারে।
ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে না পারে,
তো তার মানে কি, মানে বঙ্গবন্ধুকে আমরা এখন আর প্রাসঙ্গিক মনে করছি না? বিষয়টা তো ওখানে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেদিকে যাচ্ছে,
এবং সরকারও কি তাই ভাবছে যে বঙ্গবন্ধু এখন আর প্রাসঙ্গিক না? যদি বঙ্গবন্ধু অপ্রাসঙ্গিক হয় তাহলে তো উনিশশো একাত্তরও অপ্রাসঙ্গিক হয়ে যাবে।
হ্যাঁ তাই তো হওয়ার কথা।
আমাদের বিতর্ক থাকতে পারে ওনার শাসন আমল নিয়ে, বাহাত্তর থেকে পঁচাত্তর উনি যেভাবে শাসন করেছেন অবশ্যই সেটা নিয়ে সমালোচনা হবে, সেটা নিয়ে বিতর্ক আমরা করব। কিন্তু আপনি যদি একাত্তর পর্যন্ত বঙ্গবন্ধুকে বিবেচনা করেন, আমাদের এই স্বাধীনতা সংগ্রামের, এই মুক্তিযুদ্ধের মূল নায়ক কিন্তু উনি।
মূল নায়ক, হ্যাঁ
তো ওনার বাসাকে আক্রমণ করে, ওনার ভবনকে ভেঙে দিয়ে, ওনার বাসভবনকে ভেঙে দিয়ে আসলে শেষ পর্যন্ত কি অর্জন হবে সেটা আমি এখনো ক্লিয়ার না।
না
আরেকটা প্রসঙ্গ আমি বলি যে আমাদের অনেকেই মানে আমি বলবো যে সরকারের সমালোচনা যখন করেছে, আওয়ামী লীগ সরকারের সমালোচনা অনেকেই করেছে, দেশে বসে খুব অল্প সংখ্যক মানুষ সেটা করতে পেরেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মাধ্যমে। বিদেশ থেকেও অনেকে সমালোচনা করেছে। এবং কারা সমালোচনা করেছে? যারা দেশে আসলে নিরাপত্তাহীনতায় ভুগতেন এবং থাকতে পারতেন না, সরকারের নানান ধরনের নিপীড়ন মেকানিজম ছিল শেখ হাসিনা সরকার আমলে, সেখান থেকে বাঁচার জন্য ওনারা বিদেশ চলে যেতে বাধ্য হয়েছেন, নিজের দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে।
বিদেশে
এটা খুবই দুঃখজনক। এবং ওনারা ওখান থেকে জনমত তৈরিতে সরকারের সমালোচনা করতে একটা বড় ভূমিকা রেখেছে। কিন্তু বিদেশ থেকে যখন আমরা ঘোষণা দিই, এটা এটারও আমি কোনো মিনিং বুঝি না। এখন তো শেখ হাসিনা সরকার নাই, তাহলে ওনারা দেশে আসুক, তাই না?
নাই, আওয়ামী লীগই নাই আর কি।
দেশে আসুক, দেশে তো এখন ওনাদের নিরাপদ থাকার কথা, ওনারা দেশে আসুক, দেশেই ওনারা ওনাদের ভূমিকাটি রাখুক।
হুম,
কিন্তু বিদেশ থেকে বসে কেউ যখন ঘোষণা দেয়, তখন তো এটা আসলে বিদেশে বসে আমি এখানে একটা অ্যানার্কিজম তৈরি করা, এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, এটা তো এখন আমার মনে হয় সাধারণ মানুষেরও এখন ভালো লাগছে না।
না এটা তো অবশ্যই আর কি।
প্রতিদিনই কোনো না কোনো ঘটনা কিন্তু ঘটছে,
না, আপনার কথা সূত্র ধরেই বলি, আপনি বললেন আমরা তো সকলেই এটা মানি, জানিও যে একাত্তর মানেই আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা বাহাত্তর পঁচাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নানা রকম আলোচনা সমালোচনা হতে পারে, কিন্তু একাত্তর নিয়ে তো তার ভূমিকার কোনো বিতর্ক নাই, কোনো সুযোগ নাই আর কি।
কোনো কোনো বিতর্ক নাই।
এবং যারা এটা করতে চায় তারা আসলে বাংলাদেশকে চায়নি, ওই গোষ্ঠীটাই চায়, আমিও তাই মনে করি। আমার প্রশ্ন যেটা হলো যে এই বত্রিশ একবার পুড়িয়েছে, এখন শুধু একটা পোড়াবাড়ি আছে। তো এই পোড়াবাড়িটা যদি বুলডোজার দিয়ে যে ঘোষণা কর্মসূচি দিয়েছে, বুলডোজার দিয়ে ধরেন একদম মাটিতে মিশিয়ে দিল আর কি, তাতেই কি এই মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি তাদের হৃদয় থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে আদৌ?
এটা কখনোই সম্ভব হবে না। মানে আমি এর আগেও সম্ভবত আপনার এই অনুষ্ঠানে একদিন বলেছিলাম যে আপনি যতবার আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস লিখবেন ততবার শেখ মুজিবুর রহমানের নাম আসতে হবে, এটা বাই ডিফল্ট চলে আসবে। ওনাকে ছাড়া তো আপনি ইতিহাস কিভাবে লিখবেন, তাই না?
ইতিহাস লিখতে পারবেন না।
তো ও এই বাসা ভেঙে দেওয়া, ওনার ভাস্কর্য ভেঙে দেওয়া, সব নিশ্চিহ্ন করে দেওয়া, তাতে আসলে কোনোভাবেই বঙ্গবন্ধু নিশ্চিহ্ন হবে না, উনি থেকে যাবে ইতিহাসের মধ্যেই তো উনি থেকে যাবে।
হ্যাঁ, মানে
তো আপনি বাড়ি ভেঙে আসলে ইতিহাস থেকে কি আপনি মুছতে পারবেন? এটা তো কোনোদিনও সম্ভব হবে না। আর আমাদের দেশের মানুষের অনেকের পারসেপশন, যারা ওখানে এখন বত্রিশ নম্বরে জড়ো হচ্ছেন বা আসবেন, তারা তো বয়সে অনেক তরুণ, ওনাদেরকে গাইড করার জন্য তো একজন মানে গার্ডিয়ান দরকার আমাদের।
হ্যাঁ,
এবং আমরা তো মনে করি সরকার সেই ভূমিকাটা রাখা উচিত ছিল, সরকার সেই ভূমিকা তো রাখতে পারছে না কিংবা রাখতে চাচ্ছে না বলেও আমার মনে হয়।
না এটা এক ধরনের ধরেন যেহেতু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা অপারেশন বলবো আমি, যে অপারেশন চলছে, একটা প্রবণতা চলছে আর কি, সেইটার সেইটা আওয়ামী লীগের যেহেতু একটা মানে মেইন যে শক্তি, সেটা তো বত্রিশই তো আওয়ামী লীগের মেইন শক্তি আর কি।
না, বত্রিশ নাম্বার ভেঙে দিলে কি আওয়ামী লীগ নিশ্চিহ্ন হবে? হুম।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এবং তার স্মৃতি সেখানে তাকে নিশ্চিহ্ন করে দিলে আওয়ামী লীগ দুর্বল হবে,
বাংলাদেশে কখনো কখনো কোনো পলিটিক্যাল পার্টি আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না। আওয়ামী লীগ এত নিপীড়ন করেছে জামায়াতে ইসলামের উপরে, জামাতে ইসলাম তো আমাদের সরাসরি স্বাধীনতা বিরোধী শক্তি, তাই না?
তার বিরোধী, হ্যাঁ,
তো ও কি নিশ্চিহ্ন হয়েছে? ও তো আরও শক্তিশালী হয়ে বের হয়েছে এবং আরও আওয়ামী লীগের ভিতরে সে বসেছিল বিভিন্ন পদ পদবি নিয়ে, তাই না?
পদ পদবি নিয়ে বসেছিল আর কি।
তো আদর্শগত লড়াইটা কিন্তু এমনই হয় যে ও সব সময় কিছু না কিছু আঁকড়ে ধরে ও কখনো মানে ছাত্রদের উচিত এখন এই কাউন্টার ন্যারেটিভটা তৈরি করা।
হ্যাঁ, আমি তো ওইটাও বলি যে কাউন্টার ন্যারেটিভ ছাড়া আপনি মতাদর্শ ডিলিট করতে পারবেন না আর কি।
আওয়ামী লীগ যে ন্যারেটিভটা তৈরি করেছে যে মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, এটাও আবার সঠিক না।
হ্যাঁ,
সারা দেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, হ্যাঁ, নেতৃত্ব দিয়েছে।
আপামর জনগণের অংশগ্রহণই তো মুক্তিযুদ্ধ হয়েছিল আর কি,
রাজনৈতিক নেতৃত্ব একটা বড় বিষয় যে কোনো যুদ্ধের জন্য, পলিটিক্যাল নেতৃত্ব আওয়ামী লীগ দিয়েছে, কিন্তু তার মানে এই না যে মুক্তিযুদ্ধের মালিকানাও সে একক। মুক্তিযুদ্ধের মালিকানা এই দেশের আপামর জনতার, এবং আমি তো মনে করি বঙ্গবন্ধু আপামর জনতার নেতা, সারা দেশের মানুষের নেতা উনি, তাই না?
সারা দেশের মানুষের নেতা আর কি।
ওই সময় তো বঙ্গবন্ধুর পক্ষেই একমাত্র রাজাকার ছাড়া আর কারা বঙ্গবন্ধুর বিপক্ষে তখন ছিল?
না, এটাও তো সত্য যেটা বললেন যে আওয়ামী লীগও কিন্তু বঙ্গবন্ধুকে নিজেদের করে রাখতে চেয়েছিল।
হ্যাঁ, এটা আওয়ামী লীগের একটা বড় ভুল, এবং আওয়ামী লীগ এটা থেকে আমার ভবিষ্যতেও কখনো সে বেরোতে পারবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, যে এটা শুধু
তারা এটাকে আঁকড়ে ধরে থাকবে।
আচ্ছা, এবার আরেকটা বলে, এই শেখ হাসিনার বক্তব্যকে এত ভয় পাচ্ছে কেন? যদি শেখ হাসিনার বক্তব্যকে যদি ভয় পায়, তাহলে আওয়ামী লীগ যেভাবে ধীরে ধীরে মাঠে নামছে, মাঠে নামলে তো একটা তুলকালাম অবস্থা তৈরি হবে। এই এই ভীত সন্ত্রস্ত কেন সরকার তথা সরকারের পক্ষ থেকেও আপনি জানেন যে নানা রকম আওয়ামী বিরোধী এবং লিফলেট বিতরণ, জয় বাংলা স্লোগান দেওয়া তো অ্যারেস্ট হচ্ছে, লিফলেট বিতরণ করলেই অ্যারেস্ট করা হচ্ছে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া, মানে এটা এতদিন বৈষম্য বিরোধীদের মধ্যে ছিল, এখন মনে হচ্ছে যে সরকারও আসলে এটা চাচ্ছে আর কি, যে আওয়ামী লীগের বা আর শেখ হাসিনাকে বলা হচ্ছে যে তিনি খুনি, অপরাধী, গণহত্যা করেছেন তিনি, তো সেটা তো বিচারিক প্রক্রিয়ার শেষ হলেই কেবল আপনি বলতে পারবেন যে শেখ হাসিনা গণহত্যাকারী বা খুনি।
হুম
তাকে ধরে এনে তাকে দিল্লির থেকে নিয়ে এসে বিচার করেন, বিচারের মুখোমুখি করেন, সেটাই তো আসলে কাম্য হওয়া উচিত।
হুম
কিন্তু কথাকেই তাকে একদম কথা বলতে দেবেন না এবং তার নিজেদের লোকজন সাথে কথা বলতে দেবেন না, সেইটা কেন মনে?
মানে আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ সংগঠন না, তাই না? তারপরেও লিফলেট বিতরণ করতে গেছে, সেটা নিয়ে অ্যারেস্ট করা হয়েছে। এমনকি আমি দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব পর্যন্ত বলেছেন যে তাদেরকে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। তো আওয়ামী লীগ কি নিষিদ্ধ সংগঠন? সে তো নিষিদ্ধ হয় নাই, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। ছাত্রলীগকে আপনি সেটার আওতায় আনেন, আইনগত ব্যবস্থা আপনি নিতে পারেন, কিন্তু আওয়ামী লীগকে তো আপনি নিতে পারেন না।
হ্যাঁ, আইন সেটা আইনগত ব্যাপার আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে এখন মাঠে নামলে জনরোষ থাকতে পারে তার বিরুদ্ধে, জনগণই তাকে মাঠে নাও নামতে দিতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি সরকার হয়ে তো সেটা বলতে পারেন না, কিন্তু বলছেন।
হ্যাঁ প্রতিহত করতে পারে আর কি।
আমাদের দেশে সরকাররা সবই বলে। এবং এই শেখ হাসিনার,
এবং সেটা ভাষাও হতে পারতো এরকম যে যদি বিশৃঙ্খলা করতে পারে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই যে ওরা যদি লিফলেট বিতরণের নামে, কর্মসূচির নামে বিশৃঙ্খলা করে, সরকার কঠোর থাকবে, সেই ঘোষণা সরকার দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি দিবই না, মাঠেই নামতে দেব না, সেটা তো মানে আপনি তো আর নিষিদ্ধ করেন নাই, আপনি কোন আইনের বলে এই কথা বলছেন সেটাও আমি জানি না।
মাঠেই নামতে দেব না, বিতরণী করতে দেব না,
আর আমাদের সকল সরকারই আসলে এরকমই ছিল। আপনি দেখেন যে এর আগে তারেক জিয়ার বক্তব্য, মানে তারেক রহমান, তার বক্তব্য আওয়ামী লীগ প্রচার করতে দেয় না এবং সেটা আদালত থেকে নির্দেশনা নিয়ে আসছে।
হ্যাঁ আদালত থেকে একটা নির্দেশ নিয়ে আসছে
আচ্ছা, তারেক রহমানের বক্তব্য প্রচার করতে না না দিয়ে আওয়ামী লীগ কি তার সকল অপকর্ম লুকাতে পেরেছে?
না, বা তার কর্মকাণ্ড লুকাতে পারে না আর কি, তার সে তো সে তো রাজনীতি করেছে।
পারে নাই তো, লুকাতে পারে নাই তো। কারণ কি? কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, অ্যাভেলেবেল কন্টেন্ট সেখানে আছে। আজকে আমি দেখলাম যে একজন সমন্বয়ক কোনো মিডিয়া যেন শেখ হাসিনার বক্তব্য প্রচার না করে।
হ্যাঁ, সেই প্রসঙ্গটা যে আসলাম যে এইটা বলা হচ্ছে, আমি একটু সম্পর্ক একটা কোশ্চেন করে রাখি যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে মিডিয়া এখন সবচেয়ে স্বাধীনতা, সর্বকালের স্বাধীনতা ভোগ করছে, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে এই যে একুশে ফেব্রুয়ারিতে বইমেলা নিয়ে যে ঘটনাটা ঘটলো আর কি, শেখ হাসিনা ডাস্টবিন, সেইটার প্রতিবাদ জানিয়েছিল মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটা সংগঠন।
হুম মঞ্চ,
সেই প্রতিবাদ লিপিটা একটি গণমাধ্যমে ছাপিয়েছিল, যিনি এই রিপোর্টটা লিখেছেন তার কিন্তু চাকরি গিয়েছে।
হুম
তাহলে একটা রিপোর্ট, একটা প্রতিবাদ করেছে, প্রতিবাদ তো করতেই পারে, যে কেউ করতে পারে, তো তার জন্য চাকরি যাওয়া, তার মানে তো কারো না কারো প্রেশারে তার চাকরি গিয়েছে, আইদার কেউ প্রেশার দিয়েছে অথবা গণমাধ্যমে একটা সেলফ সেন্সরশিপ যে আক্রমণ হইতে পারে, হ্যাঁ বোধ করেছে।
হুম নিজেই প্রেশার বোধ করেছে, সেটা এমন হতে পারে।
তাহলে আবার বৈষম্য বিরোধীদের যে সংগঠন, বৈষম্য বিরোধীর তো সরকার, তাদের সংগঠনের আহ্বায়ক মানে প্রধান ব্যক্তি, তিনি প্রেস কনফারেন্সে বলছেন, মানে শুধু প্রেস কনফারেন্সে আজকেই বলছেন তা না, তিনি গতকালকেও স্ট্যাটাস দিয়েছেন, নানাভাবে স্ট্যাটাস দিচ্ছেন যে কোনো গণমাধ্যম যদি শেখ হাসিনার বক্তব্য প্রচার করে তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হবে, নানা ধরনের হুমকি। তাইলে সরকারের পক্ষ থেকে সর্বকালের যে এই মানে অবাধভাবে গণমাধ্যম চলার যে মানে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে সেইটা আর এই কথা, এটা কিভাবে হয়? মানে
এটা তো এটা তো হচ্ছে প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন ওনারা। আমি স্ট্যাটাসটা দেখছিলাম, এটা প্রচ্ছন্ন হুমকি গণমাধ্যমকে ওনারা দিয়ে দিয়েছেন এবং আমার ধারণা কোনো গণমাধ্যমই সেটা প্রচার করবে না নিজেদের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্যে। কিন্তু বিষয়টা হচ্ছে তাতে কি মানুষ দেখবে না এই ভাষণ?
যারা দেখার তারা ঠিকই দেখবে, তাই না?
হ্যাঁ, তারা তো ঠিকই দেখবে আর কি।
মানে এটা যেহেতু সোশ্যাল মিডিয়ায় থাকবে, তো সোশ্যাল মিডিয়ায় তো এই বক্তব্য প্রচার হবে, সোশ্যাল মিডিয়ায় এটা থাকবে। তারেক রহমানের বক্তব্য তো সবাই তখন শুনেছে না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তার নেতাকর্মীরা শুনেছে না, তাই না?
হ্যাঁ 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 এমন কেউ নাই বিএনপির যে তারা শুনে নাই, অন্য লোকজনও শুনেছে আর কি, তো শুনবেই।
মানে তার শুনে নাই। তো যারা শোনার তারা এটা শুনবে। আপনি কোনোভাবেই এই গণমাধ্যমকে এটা থেকে বিরত রেখে কোনো লাভ আদতে হবে বলে আমার মনে হয় না। কারণ আমি আবারও বলছি, এটা ওপেন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষের হাতে হাতে ডিভাইস আছে, সে বসে বসে ফেসবুক থেকে দেখবে। তাইলে মার্ক জুকারবার্গকে বলতে হবে যে ফেসবুক থেকেও যেন এটা প্রচার না হয়।
এটা এটা প্রচার না করে। আচ্ছা, আমরা একেবারে শেষের দিকে খালি একটা প্রসঙ্গ, যে আপনার কি মনে হয় না, মানে একসাথে আমি দুটো কোশ্চেন আপনাকে করতে চাই, যে এই যে শেখ হাসিনা বিরোধী যে প্রতিক্রিয়া, শেখ হাসিনার বক্তব্য প্রচার করতে না দেওয়া, তারপরে বত্রিশে অ্যাটাক করা, এর মাধ্যমে এক নাম্বার হলো যে শেখ হাসিনা তথা আওয়ামী লীগ এই বা শেখ মুজিবকে আরও বেশি প্রাসঙ্গিক করা হচ্ছে কিনা আর কি, এটা এক নাম্বার কোশ্চেন। দুই নাম্বার হলো, যদি এখন পর্যন্ত আমরা জানি না যে বত্রিশে কি হবে, রাত নয়টার দিকে বোঝা যাবে আসলে, শোনা যাচ্ছে যে সেনাবাহিনীও সেখানে মোতায়েন করা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটা আমরা জানি না। যদি এখানে বত্রিশ গুড়িয়ে দেওয়া হয় তাহলে এটা সরকারের একটা বড় ব্যর্থতা হবে কিনা, নাম্বার ওয়ান। আবার যদি গুড়িয়ে দিতে না পারে ঘোষণা দিয়ে, তাহলে বৈষম্য বিরোধীরাই অপ্রাসঙ্গিক হয়ে যাবে কিনা, আপনার কি ভাষ্য?
আচ্ছা, প্রথম প্রশ্নটা কি ছিল?
যে এই যে শেখ হাসিনা আওয়ামী লীগ বত্রিশ নাম্বারকে প্রাসঙ্গিক করার
আচ্ছা হ্যাঁ, শক্তিশালী হচ্ছে কিনা। আপনি যত তাকে নিপীড়ন করবেন, মানে আমি নিপীড়ন শব্দটা এজন্য ব্যবহার করছি যে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এখনও আইনগতভাবে নিষিদ্ধ নয়, সুতরাং সে যদি এখন মাঠে নামতে চায় এবং আপনি যদি তাকে নিপীড়ন করেন বা তাকে যদি বাধা দেন, সেটা নিপীড়নের মতোই হবে, কারণ তার বৈধতা আছে এখনও পর্যন্ত রাজনীতি করার। আওয়ামী লীগের সকল নেতাকর্মী অপরাধী সেটা তো নয়, যারা অপরাধী আপনারা তাদেরকে বিচারের আওতায় নেন।
অপরাধী তা না, হুম,
এটা সরকার, সরকারের কাছে সাধারণ মানুষেরও চাওয়া যে যারা এই জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা হচ্ছে দুর্নীতি করেছে, গুম করেছে, খুন করেছে এবং এই অপশাসনের সুযোগ সুবিধার ভাগিদার, আপনারা তাদেরকে বিচারের আওতায় নেন, তাদেরকে বিচার করেন।
গুম খুনের সাথে, হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর বাকি যারা ছিলেন তাদেরকে তো আপনার এই সোসাইটিতে রাখতে হবে, আপনি তো এই সোসাইটি থেকে তাকে বের করে দিতে পারবেন না।
হ্যাঁ,
তো তাকে রাখার জন্যে তার সেই পলিটিক্যাল স্পেস তাকে করে দিতে হবে, এটা সরকারের দায়িত্ব।
এবং এটা রাইটসও, রাজনৈতিক অধিকারও আর কি,
হ্যাঁ, রাইটস। এখন আপনি যদি তাকে বাধা দেন, স্বাভাবিকভাবে আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে। এই যে বত্রিশ নাম্বার আপনি ভেঙে দিবেন, এটা কিন্তু সাধারণ মানুষের ইমোশনের সাথে জড়িত।
সিম্প্যাথি গ্রো করছে,
এমন প্রচুর লোক আছে আওয়ামী লীগকে পছন্দ করে না, কিন্তু বঙ্গবন্ধুকে পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বঙ্গবন্ধুকে ভালোবাসে, প্রচুর লোক আছে কিন্তু এমন। তো সেই লোকগুলার ইমোশনেও কিন্তু এটা আঘাত করবে যে ভাই তুমি কে এটা ভাঙার, মানে তোমাকে কে এই রাইটস দিয়েছে? সাধারণ মানুষ পাঁচই আগস্ট মাঠে নেমেছে কি এইসব কাজ করানোর জন্য? আপনি কি তখন বলেছেন যে আমরা ক্ষমতায় আসলে এটা এটা করব, বা শেখ হাসিনা যদি পতন হয় একটা অন্তর্বর্তী সরকার হবে, আমরা সেই সরকারে থাকব, ছাত্ররা একটা প্রেশার গ্রুপ থাকবে, সংবিধান বাতিল হবে, রাষ্ট্রপতি চলে যাবে, বত্রিশ ভেঙে দিব, এগুলো কি আপনারা বলেছেন?
বত্রিশ ভাঙবো
বলেন নাই তো।
না, সেটাই তো, হ্যাঁ
আপনি তখন বলতেন, আমরা দেখতাম এখন কয়জন মানুষ থাকে। তো বিষয়টা হচ্ছে যে এত হালকাভাবে সব কিছু দেখা ঠিক না। এবং আমি আবারও বলছি, এই ছাত্ররা যারা, তারা এখনও বয়স কম, তাদের রক্ত গরম, এটা আমরা বুঝি। এবং তাদের উপরে যেই ভয়ঙ্করভাবে আক্রমণ হয়েছে জুলাইয়ে, এটা তাদের জন্য একটা মানসিক ট্রমা, এটাও আমি বুঝি।
এটা, হ্যাঁ
এবং সেই ট্রমা থেকে সর্বক্ষণিকভাবে সে আওয়ামী লীগকে যে অপছন্দ করে, এটা এটার প্রকাশ সে করবেই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু সরকার তো আর সেটা না, সরকার মানে তো সে সবার সরকার, সকলের সরকার।
সকলের সরকার, আঠারো কোটি মানুষের সরকার, তারও সরকার, হ্যাঁ আঠারো কোটি মানুষের সরকার,
বর্তমান সময়ে যে আওয়ামী লীগ আছে তারও সরকার সে, তাকেও তাকে কন্টেইন করতে হবে, এবং কিভাবে কন্টেইন করবেন সেই প্রক্রিয়ার মধ্যে তাকে যেতে হবে। এবং সরকারের উচিত ছিল যখনই এই ঘোষণাটা আসা তখনই এই বিবৃতি দেওয়া যে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করা হলে সরকার এটার বিরুদ্ধে কথা বলবে, হ্যাঁ আইনগত ব্যবস্থা তারা নিবে।
আইনগত প্রক্রিয়া নেবে আর কি। হুম,
কিন্তু সরকার সেটা এখন অবধি কিন্তু কোনো ধরনের কিছু বলে নাই।
কিচ্ছু বলে নাই, কিচ্ছু বলে নাই।
মানে এখন সরকার কি নীরব সমর্থন করছে এটাকে, তাই না?
এটা এটা প্রচ্ছন্ন সমর্থন মনে হচ্ছে আর কি।
না নাকি সরকারও ভয় পাচ্ছে, কোনটা? মানে আমরা তো সেটা জানি না। তো সরকারের পক্ষ থেকে বিবৃতি আসা উচিত এবং এই ধরনের ঘটনা আওয়ামী লীগকে শক্তিশালী করবে এবং ঐক্যবদ্ধ করবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা।
আচ্ছা, আমি একবারে শেষ কোশ্চেনটা করেছিলাম যে যদি শেষ পর্যন্ত কোনো কিছু না ঘটে তাহলে এই আলোচনাটাও কিন্তু রয়েছে আর কি,
আমার মনে হয় আমার মনে হয় সরকার যদি বিচক্ষণ হয়ে থাকে এবং সরকার যদি আসলেই দেশে শান্তি শৃঙ্খলা চান, এই ঘটনাটা ঘটতে তারা দেবেন না। কারণ এটা কিন্তু একটা বিরাট কলঙ্ক। এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই কলঙ্ক ডক্টর ইউনূসকে মাথায় নিয়ে থাকতে হবে যে বঙ্গবন্ধু যেই লোকটা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, সেই লোকটার বাড়িকে এভাবে ভেঙে ফেলা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এবং সেই সময় ডক্টর ইউনূস ক্ষমতায় ছিলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন।
দায়ভার নিতে মাথা নিয়ে থাকতে হবে। স্থপতি, প্রধান উপদেষ্টা,
এই দায় উনি নেবেন বলে অন্তত আমি মনে করি না। আমার ধারণা এটাকে যেভাবেই হোক এটাকে কোনো না কোনোভাবে রোধ করা হবে, বাধা দেওয়া হবে। আর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওরা তো এখন পর্যন্ত বেশ কয়েকটি দাবি তাদের ফেল করেছে। রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান বাতিল, প্রোক্লেমেশন, কত কিছুই তো তারা সামনে এনেছে, কোনোটাই আসলে মানে হাওয়া পায়নি। প্রথমত সাধারণ মানুষও গ্রহণ করে নাই, দ্বিতীয়ত এই আন্দোলনের যারা স্টেক হোল্ডার, পলিটিক্যাল পার্টি, তাদের কাছ থেকেও তারা বাধা পেয়েছে।
পলিটিক্যাল ঐক্যও হয় নাই। হ্যাঁ হ্যাঁ,
সর মানে সর্বোচ্চ বাধা তো তারা বিএনপির কাছ থেকে পেয়েছে, তাই না? বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল।
পলিটিক্যাল পার্টি, হ্যাঁ
তো এইবার এটা যদি ফেল করে, ওই আগের মতোই একটা ঘটনা ঘটবে যে তারা যেটা ঘোষণা দেয় আলটিমেটলি সেটা হয় না, সেটাও ঘটবে।
সেটাই,
কিন্তু আমি চাবো যে এটা না ঘটুক এবং ছাত্ররা শান্ত হোক, দেশটা একটু সুশৃঙ্খল হোক, কারণ স্থিতিশীলতা আমাদের খুবই প্রয়োজন।
এটা না ঘটুক, স্থিতি স্থিতিশীলতা আসুক আর কি।
বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ এখন এই অস্থিতিশীলতার কারণেই, এবং এত বিভাজন তৈরি করে এত বিভাজন তৈরি করে আসলে একটা দেশ কখনো ভালো দিকে যেতে পারবে না।
হ্যাঁ, বিদেশি বিনিয়োগ নাই বল নাই বললেই চলে। না সেটাই শেরিফ
এবং সব আমি একটা কথা বলে শেষ করি, সেটা আবারও আমি বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানে স্বাধীনতা সংগ্রামের নেতা, উনি বাংলাদেশ রাষ্ট্র গঠনে বা বাংলাদেশ হওয়ার পেছনে ওনার সবচাইতে বড় ভূমিকা আছে, স্থপতি।
স্থপতি এক, মানে হ্যাঁ হ্যাঁ
এখন আপনি জাতির পিতা মানেন কি মানেন না সেটা ভিন্ন বিষয়, আপনি জাতির পিতা নাই মানতে পারেন, কিন্তু বাংলাদেশে বহু মানুষ আছে যারা আওয়ামী লীগ করে না কিন্তু ওনাকে জাতির পিতা মানেন।
ভিন্ন বিষয়, হ্যাঁ হুম হ্যাঁ
সুতরাং ওনার বাড়ি তো আর এখন কিছু নাই। এটা হচ্ছে আমি মনে করি গ্রেট লস জাতি হিসেবে, এবং এটাও একটা কলঙ্ক হিসেবেই আমাদের ইতিহাসে থাকবে।
কলঙ্ক হিসেবেই থাকবে, লেখা থাকবে, হ্যাঁ
এবং এই গ্রেট লসকে আরও গ্রেট করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
না সেটাই। শেরিফ ধন্যবাদ। আসলে আপনি যেটা বললেন সেই কথার সূত্র ধরে বলি, বাংলাদেশে এখন প্রয়োজন যা হবার হয়ে গিয়েছে, প্রয়োজন স্থিতিশীলতা। স্থিতিশীলতা না আসা পর্যন্ত বাংলাদেশ কখনোই সামনের দিকে আসলে এগিয়ে যেতে পারবে না। অর্থনীতির যে অবস্থা সব কিছু মিলিয়ে আসলে এই দেশ মনে হচ্ছে যেভাবে একটার পর একটা ঘটনা ঘটছে, দেশ আসলে সামনের দিকে না গিয়ে পেছনের দিকে যাচ্ছে। কিন্তু আমাদের আসলে সামনের দিকে এগোতে হবে। এটা যে কোনোভাবেই মোটা মাথার বুদ্ধি বা এরকম গুড়িয়ে দেওয়া, ধ্বংস করা এইসব বাদ দিয়ে আইনের শাসন, যেটি আমি সবসময় বলি, আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারলে একেবারে এটা দলমত নির্বিশেষে দেশ এমনিতেই আসলে সামনের দিকে আগাবে। সেটাই সকলের চাওয়া উচিত, কাম্য হওয়া উচিত সকলের, এটা এটা কাম্য কামনাও আর কি। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।